আজকে আমি তোমাদের সামনে আর একটা নিরামিষ পটলের রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পটলের নারকেলি পোস্ত। তো এই নারকেল আমি পোস্তর সাথে নারকেল কোড়া ইউজ করেছি এই পোস্ত রান্নাটায়। তো এবং এই নারকেল কোড়াটা ইউজ করার জন্যে এই পটল পোস্তটার টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো তার জন্যে পটলগুলোকে আগে গায়ে থেকে অল্প অল্প খোসা ছাড়িয়ে একটা পটলকে চার টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো করে ওরকম পটলের মতো সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আমি হাফ মালা নারকোল কোড়া নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি। এইবার পোস্তটাকে প্রথমে আমি মিক্সিতে দিয়ে শুকনো ঘুরিয়ে নেব। তারপরে ওই তার মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দেব আর লঙ্কাগুলোকেও ছোটো ছোটো টুকরো করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমি পেস্ট তৈরি করে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। এইবার কড়াইতে আমি সাদা তেল দেব প্রথমে, দিয়ে আমি আলুগুলো আগে ছেড়ে দিলাম। আলুগুলো সুন্দর একটুখানি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে যে পটলগুলোকে কেটে রেখেছি সেই পটলগুলো এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে সে আলু পটল একসাথে তেলের মধ্যে কিছুক্ষণ আমি ভাজবো। কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে আমি পরিমাণ মতো যতটা নুন লাগবে সেরকম নুন দিয়ে দিলাম। আর পরে নুন দেবো না, একবারেই আমি নুন দিয়ে দিলাম। নুনটাও ভালো করে মিশিয়ে নিয়ে এইবার আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখবো। তাতে কী হবে, পটল আলুটাও সুন্দর ভাজা হয়ে যাবে, নরমও হয়ে যাবে। দেখো আমি তারপর ঢাকা খুলেছি, সুন্দর রঙও এসে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এবার এই আলু পটলটা কড়াই থেকে আমি তুলে নেব। তুলে নিলাম। এইবার কড়াইটা এইবার এই এর মধ্যেই আমি সর্ষের তেল এক চামচ দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। কালো জিরে কালো জিরেটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে একটা কাঁচা লঙ্কাকে হাফ করে আমি ছেড়ে দিলাম। সেটা ছেড়ে দিয়ে এইবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম নারকোল, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এতে আমি সামান্য হাফ চামচ মতো হলুদ, হাফ চামচের থেকেও কম আমি হলুদ গুঁড়ো দিলাম। বেশি হলুদ দিলে কিন্তু রান্নাটার কালারটা অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে আলু পটলটা আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পেস্টটার সঙ্গে আলু পটলটাকে ভালো করে মেশাতে হবে। সুন্দর করে কিছুক্ষণ মেশানোর পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। দেখো আমি কাঁচা লঙ্কা দুটো একটু ভেঙে দিয়ে দিলাম আর এক চামচ বড় এক চামচ চিনি দিয়ে দিলাম।
দিয়ে এইবার সেগুলো এগুলোকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এইবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। পাঁচ সাত মিনিট পরে খুলেছি, বেশ সুন্দর আমার পোস্তটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। আলু পটল কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। আমার রান্না একদম শেষের পথে। আমি আর একবার নাড়িয়ে নিলাম সুন্দর নাড়াচাড়া করে। এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে খুলেছি, আমার এই পটল পোস্ত নারকল দিয়ে একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে আমি সার্ভ করব। এটা ভাত শুধু না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখো, দেখে জানিও কেমন লাগলো রান্নাটা। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আগামী দিনে আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো। টাটা।